সবাইকে গারফাটা চ্যানেলে স্বাগতম। দক্ষিণ চিলাখানা সুপারফাস্ট নৌকার সদস্য সাদ্দাম এবং তাহের একটা কথা বলেছিল যে আমাদের সঙ্গে আসে কে, সেটাই প্রমাণ করে দিল আজ খেলার মধ্যে। বসির মধ্যে দুইটা নৌকাকে এক নৌকা দুই নৌকা করে পিছনে ফেলে তারা ফার্স্ট হয়ে গেল। আর এটা প্রমাণ করে দিল যে তাদের কথার দাম আছে। নৌকা নামানোর আগে বলেছিল সে তারা ফার্স্ট হবে, এটা প্রমাণ করে দিল তারা ফার্স্ট হয়। এবং নামানোর আগে কি বলেছিল ওই ভিডিওতে না দেখলে তোমরা এটা দেখে নাও।
অন্য জায়গায় কোনো জায়গায় ফার্স্ট হয়েছিলেন আপনারা?
বস বস নাম্বার ওয়ান এই নৌকা।
আপনাদের নৌকার ফুল নামটা কি?
দক্ষিণ চিলাখানা সুপার ফাস্ট এক্সপ্রেস দিতে
ডিজে। আচ্ছা, তাহলে এবার ফার্স্ট হওয়ার সম্ভাবনা আছে, তাই তো?
আরে আমাদের সাথে আসে কি?
আচ্ছা।
এটা কোন জায়গার নৌকা এটা?
দক্ষিণ চিলাখানা সুপার ফাস্ট।
তোমরা কি হয়েছে?
We are number one.
তুমি একটা কিন্তু কথা বলছিলা, আমাদের সঙ্গে আসে কি একটা কথা বলছিলা, কথাটা কি মিলে গেছে?
হ্যাঁ, yes yes, বস নাম্বার ওয়ান দক্ষিণ চিলাখানা সুপার ফাস্ট এক্সপ্রেস।
কথাটা কিন্তু মিলে গেছে।
একদম।
আর ভবিষ্যতে আর পারবে নাকি? না পারবে না।
না, একদম তুফান আর হলো দক্ষিণ চিলাখানা সুপার ফাস্ট।
আচ্ছা,
দুইটা গ্রুপের মধ্যে দুইটা নৌকা ফার্স্ট হলো, দক্ষিণ চিলাখানা সুপার ফাস্ট এবং তুফান নৌকা। এবং বসকুড়ির লোক কি বলছে
তুই কিছু বল না। নৌকা কোন জায়গার নৌকা?
আমাদের বক্সিগুড়ির নৌকা।
কয়টা ফার্স্ট
আমরা দুইটা পাইছি উনিয়া রয়েছি, তিনটা পাইছি উনিয়া রয়েছি। হ্যাঁ, আমরা বাবা
রাউন্ড কয়টা? রাউন্ড কয়টা? রাউন্ড কয়টা হয়েছে?
হ্যাঁ, রাউন্ড আমাদের দুইটা রাউন্ড হয়েছে, দুইটা তো উনিয়া রয়েছি আমরা। হ্যাঁ, আমাদের ভবাটির সাথে পড়ছে।
কার সাথে পড়ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, ফার্স্ট।
ফার্স্ট হয়েছে তাহলে?
কি আনছিস?
তোমরা কোন জায়গার নৌকা? নৌকা কোন জায়গার?
দক্ষিণ চিলাখানা।
কি হয়েছে?
ফাঁস ফাঁস ফাঁস,
রাউন্ড কয়টা হয়েছে? রাউন্ড কয়টা হয়েছে?
দুইটা দুইটাই ফাঁস।
তোমরা কোন জায়গার নৌকা তোমাদের?
আমাদের দক্ষিণ চিলানা সুপার ফার্স্ট, আমরা চ্যাম্পিয়ন হয়েছি বি গ্রুপে।
তোমরা কি হয়েছে? রাউন্ড কয়টা হয়েছে?
আমরা দুটো রাউন্ডে খেলছি, দুটো রাউন্ডে ফার্স্ট।
দুইটাই ফার্স্ট। কার কার সাথে পড়ছিল?
প্রথম ভেলাবার সাথে খেললাম, ভেলাবার সাথে ফার্স্ট হয়েছি, তারপর সাতোয়ার সঙ্গে খেলেছি।
সাতবার সাথে ফার্স্ট হয়েছে তাহলে?
হ্যাঁ, দুটো নৌকা হারাইছি আমরা।
তোমরা দেখতে পেলে কথার সাথে কথা মিলিয়ে দিল দক্ষিণ চিলাখানা সুপার ফাস্ট এক্সপ্রেসের বাইসারা, এবং তারা বাইস দেওয়ার পরে কীরকম এনজয় করেছে তোমরাই দেখে নাও। সাতোয়া এবং বেলাকোবাকে তারা একদম পিছনে ফেলে হারিয়ে দিয়েছে এবং তারা কি বলেছে তোমরা শুনে নাও।
তাহলে কি হয়েছে? তোমরা
মনের আশা পূর্ণ হয়েছে, ছাত্র একে একেবারে গুয়ার হারাই দিছি আমরা।
তোমরা কোন জায়গার নৌকা? নৌকা কোন জায়গার?
চিলাখানা সুপার ফাস্ট, দক্ষিণ চিলাখানা সুপার ফাস্ট।
আসছে তো
ছাতুয়া দিছি আজকে, ছাতুয়া চার টাকা বাজে বলেছি।
চার নৌকা। ও খাও, কার খাওয়া?
খাওয়া নাই, খাওয়া নাই,
কার খাওয়া নাই?
খাওয়া নাই,
খাওয়া নাই। আর কই কার কি হয়েছে?
ভালো, একদম ওকে।
একদম ফাঁস হয়েছে তো? এ কি হয়েছে?
ছাতকে দিলাম আজকে
দাদা দাদা কি হয়েছে? দাদা কি হয়েছে?
নাম্বার ওয়ান, একদম বাঘের বাচ্চা।
না কথার সাথে মিল আছে তো? যা বলছো তাই ঠিক আছে তো? বাঘের বাচ্চা।
এবং বসকি উটি ভোরপেটারিকে হারিয়ে দিল বসকি উটির খেলাতে। তো ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা ইউটিউবে দেখতেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, যারা যারা আমার গারফাটা নিউজে দেখতেছো প্লিজ একটা ফলো করে দাও প্লিজ, এবং শেয়ার করে দাও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।